সুপ্রিয় দর্শক, চায়না গুয়াংজু শহর থেকে স্বাগত জানাচ্ছি আমাদের Arnob Trade ইন্টারন্যাশনাল। আজকে শুক্রবার, আজকে একটা সি শিপমেন্ট লোড করেছি আমরা ইতিপূর্বে, আপনার দেখাবো। আর হচ্ছে আমরা আজকে আবার এয়ার শিপমেন্ট আজকে আমরা লোড করব। এয়ার শিপমেন্টের মালগুলো এখানে আছে, এগুলো হচ্ছে সব এয়ার শিপমেন্টের মাল দিকে আছে। আর আমরা যে কন্টেনার লোড করেছি, সেই কন্টেনার দেখাচ্ছি আমি। এই কন্টেনারটা লোড করেছি ইতিপূর্বে, হচ্ছে 68 জিবি মাল আজকে লোড করেছি। এটা বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে যেতে যেতে হয়তো 15 দিন লাগবে, আর আনুষ্ঠানিকতা শেষ করতে সব মিলিয়ে 20 থেকে 22-25 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমাদের সার্ভিস, আপনাদের যে সমস্ত অভিযোগ আছে, ছোট ছোট অভিযোগ, সেই অভিযোগগুলো আমাদেরকে জানিয়েছেন ইতিপূর্বে। আমরা চেষ্টা করছি এটাকে উত্তরোত্তর আরো স্মুথলি কিভাবে আপনাদেরকে সেবা দেওয়া যায়, নিরবচ্ছিন্ন সেবা দেওয়া যায়, সেই চেষ্টাই করছি। আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে দোয়া করবেন আমাদেরকে, যেন আমরা আপনাদেরকে নিরবচ্ছিন্ন সেবা দিতে পারি। আজ এখানে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।